আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত আদম আলাইহিস সালাম এর সন্তান ও নবিয়ত। হযরত আদম আলাইহিস সালামের বহু সন্তান ছিল। তাদের মধ্যে কাবিল আলাইহিস সালাম ও হাবিল আলাইহিস সালামের কাহিনী কোরআনে উল্লেখ আছে। কিন্তু হাবিল আলাইহিস সালাম ও কাবিল আলাইহিস সালাম নবী হননি। হযরত আদম আলাইহিস সালামের পুত্রের মধ্যে যিনি নবী হয়েছিলেন তিনি হলেন শীষ আলাইহিস সালাম। আর শীষ আলাইহিস সালাম ছিলেন হযরত আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালামের সরাসরি ছেলে। নবী শীষ আলাইহিস সালামের পরিচয়। শীষ শব্দের অর্থ আল্লাহর দান। হযরত হাবিল নিহত হওয়ার পর আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সন্তুষ্ট স্বরূপ শীষ আলাইহিস সালামকে দান করেন। বর্ণনায় আছে শীষ আলাইহিস সালাম ছিলেন অত্যন্ত নেক, ধৈর্যশীল ও জ্ঞানী। হযরত আদম আলাইহিস সালামের মৃত্যুর আগে তার সন্তানদের নেতা ও উত্তরসূরি হিসেবে শীষ আলাইহিস সালামকে দায়িত্ব দেন। শীষ আলাইহিস সালামের কাহিনী, জন্ম ও নামকরণ। হযরত হাবিল আলাইহিস সালাম যখন কাবিলের হাতে নিহত হন তখন হযরত আদম আলাইহিস সালাম ও হযরত হাওয়া আলাইহিস সালাম খুবই কষ্ট পেলেন। এই শোকের মাঝেই আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে একটি নতুন পুত্র সন্তান দান করেন। আল্লাহ এই অনন্য দানকে স্মরণ করে তার নাম রাখা হয় শীষ আলাইহিস সালাম। হযরত শীষ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বিশেষ জ্ঞান দান করেছিলেন। বলা হয় তিনি 50টি সহিফা ছোট কিতাব পুস্তিকা লাভ করেছিলেন। সেখানে মানুষের জন্য হিদায়াত ও উপদেশ ছিল। তিনি মানুষকে তাওহীদ, আল্লাহর অনুগত্য এবং পাপ থেকে বাঁচার শিক্ষা দিয়েছিলেন। হযরত শীষ আলাইহিস সালাম নবীয়ত ও নেতৃত্ব। হযরত আদম আলাইহিস সালামের মৃত্যুর আগে তার সন্তানদের বলেছিলেন, তোমাদের নেতা হবে শীষ আলাইহিস সালাম, তোমরা সবাই তার অনুগত করবে। হযরত শীষ আলাইহিস সালাম তাই তার জাতিকে আল্লাহর পথে দাওয়াত দিতে লাগলেন। কাবিল ও তার বংশধরের ফিতনা। হযরত শীষ আলাইহিস সালামের সময় কাবিলের বংশধরেরা আলাদা হয়ে গিয়েছিল। তারা পাহাড়ের নিচে বসবাস করত, আর শীষ আলাইহিস সালাম ও তার নেক সন্তানেরা পাহাড়ের উপরে থাকত। শয়তান কাবিলের বংশধরদের নাচ গান বাজনা শিখাইছিল। এক সময় তারা আল্লাহর স্মরণ ছেড়ে দিয়ে গুনাহ ও জুলুমে ডুবে গিয়েছিল। শীষ আলাইহিস সালাম তখন তার জাতিকে সাবধান করতেন যেন তারা শয়তানের ধোকায় না পড়ে। জন্ম ও মৃত্যু। শীষ আলাইহিস সালাম দীর্ঘদিন নবুয়তের দায়িত্ব পালন করেছেন। তার মৃত্যুর পর আল্লাহর নির্দেশে তার উত্তরসূরি হন তার ছেলে আনুশ আলাইহিস সালাম। বর্ণনা আছে শীষ আলাইহিস সালামের কবর হেবরান শহরের ফিলিস্তিনের কাছে হযরত আদম আলাইহিস সালামের পাশেই অবস্থিত। আল্লাহর দান কখনো বৃথা নয়। হাবিলের মৃত্যুর পর আল্লাহ শীষ আলাইহিস সালামকে দান করে প্রমাণ করেছেন। নবী রাসূলেরা সবসময় তাওহীদ শিক্ষা দিয়েছেন। শয়তান সবসময় মানুষের মাঝে ফিতনা ছড়ায়, যেমন সে কাবিলের বংশধরকে গান বাজনা ও পাপে ডুবে রেখেছিল। আল্লাহর আনুগত্য করলে সঠিক পথ পাওয়া যায়, কিন্তু অবাধ্য হলে ধ্বংস হয়ে যায়।